হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি চলে এসেছি আজকে প্রথম আমার এই চ্যানেলে প্রথম একটা বড় ভিডিও নিয়ে। আমি আজকে একটা ব্যাগ সেলাই করছি, সেটারই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই ব্যাগটা হচ্ছে বটুয়া ব্যাগ, কেউ বলে, কেউ বলে পুঁটলি ব্যাগ। প্রথমে আমি একটা কাপড়কে আমি একটা থালা বা প্লেটের সাহায্যে আমি গোল করে কেটে নিয়েছি। তারপরে গোল করে যে কেটে নিয়েছি তারই একদিকে আমি ওই 4 ইঞ্চি মতো সোজা করে কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপরে ওর মধ্যে একটা আমি দড়িটা ভরার জন্য একটা ঘর তৈরি করে নিচ্ছি। যাই হোক, হয়তো আমি ভালো করে তোমাদেরকে বলতে পারছি না, প্রথমবার ভিডিও, হ্যাঁ, তোমরা একটু বুঝে নিও। আর পরে আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এবার আমি ওর ভেতরে লাইলিনটা জোড়াবো। তোমরা একটু পাশে থেকো আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবার আমি ব্যাগটাকে একটু সুন্দর করার জন্য পাশ থেকে একটা লেস লাগিয়ে দেব। এইভাবে আমি লেসটাকে লাগিয়ে দেব। কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও, ব্যাগটা তোমাদের কেমন লাগছে। তারপরে আমি লাইলিনটাকে এর ওপর থেকে দিয়ে দেব। লাইলিনটাকে একদিকে জোড়া দেব, দিয়ে একদিকে একটুখানি অল্প একটু ফাঁকা করে রাখবো, কেন ব্যাগটা উল্টাতে হবে। আর দুপাশে এইভাবে সেলাই করে দেব। দিয়ে একদিকে যে আমি ফাঁকা করে রেখেছিলাম ওই পাশ থেকে আমি উল্টে নেব। উল্টে নিয়ে তারপর আবার ওখান থেকে একটা সেলাই আমি ওইটুকু জায়গাতে সেলাই করে দেবো, যেখান থেকে আমি উল্টেছিলাম ব্যাগটাকে। তারপরে এই পুরোটার মধ্যে আমি একটু ঘুরিয়ে একটা চাপ দিয়ে নিলাম, তাহলে ভালো বসবে। তারপরে আমি দড়ি ভরার জন্য যে ঘরটা করেছিলাম তার মধ্যে আমি দড়িটা ভরে দিলাম। দড়িটা আমি একটা লেস দিয়ে দিয়েছি, একটু যাতে ভালো লাগে দেখতে, ওই জন্য আমি আলাদা করে দড়ি দিইনি, লেস দিয়ে দড়িটা দিয়ে দিয়েছি। আর লেস দিয়ে দড়িটা দেওয়াতে দেখতে বেশি ভালো লাগছে ব্যাগটা। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে।